পরিত্যক্ত ইট ভাটা থেকে এক নাবালিকার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শুক্রবার সন্ধে নাগাদ মৃতদেহ বাসিন্দাদের নজরে আসতেই পড়ে যায় শোরগোল। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের বিশনপুর এলাকায়। শুক্রবার সন্ধে নাগাদ এক নাবালিকার রক্তাক্ত মৃতদেহ ইটভাটায় পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মালদা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীদের অনুমান, ওই নাবালিকাকে প্রথমে ধর্ষণ, তারপর নৃশংসভাবে খুন করা হয়েছে তাকে। এমনকি মাথায় ইটের আঘাতও রয়েছে তার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা ঠিক মানে সাতটার সময় সাতটার সময় থেকে মেয়ে কাজ থেকে আসলাম, মেয়েকে বলছি ছিল সাতটার সময়, দশ মিনিটে তারপরে দেখছি যে নাই।
কি আজকে সকাল সাতটা না কখন?
মানে কালকে, কালকের ঘটনাটা,
কাল সন্ধ্যা না সকাল?
হুম।
মানে আমাদের পরব আছে তো, ওই বাঁধনা পরব, তো ঠিক মনে হয় নাচ গান করতে গেছে, হয়তো নাচছে।
হুম। হুম। হুম, হুম।
তারপরে দেখছি যে নাই, রাত গেল, সকালে খোঁজাখুঁজি করছি, নাই নাই নাই।
হুম।
একটু দূরে, একটু দূরে
হুম তারপরে এই বিকালবেলায় তিনটা চারটার দিকে খবরটা পাচ্ছি।
তারপরে? কি খবর পেলেন?
খবর পেলাম যে যে লাশ হয়ে পড়ে আছে
দাদা, একটু দূরে।
কোথায় ওটা?
শিবাভাটার কিলিংয়ে।
আচ্ছা।
হুম
কি অবস্থায় দেখতে পেলেন?
অবস্থা দেখলাম যে এখন কি আর বলবো, রেপ করে এখন মরে আছে না কেমন কি, এখন সব ইট টিট সব সামনে পড়ে আছে। আঘাত আর কি বলবো, ওই তো রেপ কেসই এটাই।
রেপ কেস মনে করছেন?
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে?
এটাই মনে করছি।
রেপ করে?
তারপরে কি আর এখন তো আমাদেরকে আর ওখানে ভিড়তে দিল না, দেখতেও দিল না। ওখান থেকে হ্যাঁ, পুলিশ
পুলিশ এসেছিলো?
পুলিশে
এসছে।
আচ্ছা,
কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমি কি চাইছি, এটাই চাইছি যে এটা যে তদন্ত করা হোক, যে উচিত সাজা হোক, যে এ তদন্ত, এটাই আমি চাইছি যে কীভাবে কী হলো এটাই তদন্ত করা হোক।
মানে তার দুষ যারা করেছে তাদের কি কিছু
শাস্তি শাস্তি দাবি করছি, ওদেরকে শাস্তি দেওয়া হোক, এটাই।
কারোর সাথে কি আহ, কোনো শত্রুতা বা কিছু ছিল কি মনে করছেন?
না, কোনো শত্রুতা নাই আমার কারোর সাথে। এত গরিব মানুষ, দিন খাটি দিন খাই, কোনো
আচ্ছা,
মেয়ে
আমাদের জমি জায়গাও নাই, খেটেই খাই।
মেয়ে মেয়ে কি করে?
আমার বড় মেয়ে লেখাপড়া করে, ওইও মাছ ধরেই কাজ করে।
হুম। হ্যাঁ।
ছোটো মেয়েটা নাইনে পড়তো, যেটা এখন মারা গেল,
কোন স্কুলে পড়তো?
রামমাটি হাই স্কুলে।
আচ্ছা,
এবারকাই ভর্তি হয়েছে নাইনে, এবারকাই ভর্তি করেছি।
কি নাম?
সেবিকা মুর্মু।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শৈলেন মুর্মু।
করে জিজ্ঞাসা করছি, তাও একজনাও বলে না। তাও তো একজনা তো বলতো যে এদিকে না ওদিকে না, ছোড়ার সাথে না কেমন কোন দিকে গেল, একজনাও কথা বললো না।
কখন বেরিয়েছিল?
আপনি কিভাবে জানলেন কি মারা গেছে?
কখন বেরিয়েছিল?
কিভাবে জানলাম? আমি থাল মাজন মাজতে গিয়েছিলাম তিনটা দিকে, তো তখন কা ওদিক থেকে দূরে যাচ্ছে, তো বলছে এই কে যে মারা গেছে এখানে। তো আমি আমার মনে ভাবলাম যে আমার বিটিও নাই, তো চলে যাই। আমি থাল বাসন ছাড়ে চলে গেলাম, তো দেখলাম তো আমার বিটি আছে।
ক- কখন বেরিয়েছিল?
কি করতো আপনার মেয়ে?
কখন বেরিয়েছিল?
হ্যাঁ,
কি করতো?
কখন বেরিয়েছিল?
রাত্রে এখন কালকে বেড়েছে ছটা
কখন বেরিয়েছিল?
কাল কাল সন্ধ্যা সন্ধ্যা
সাড়ে ছটার দিকে। হ্যাঁ, কি অবস্থা দেখলাম, কাপড় কিছু নাই, আর একবার মুখে ইট দিয়ে মনে হয় মারেছে ওই ইট ই দিকে।
কি অবস্থায় দেখলেন মেয়েকে?
কি মনে করছেন এটাকে?
আ এটা কি মনে করছি,
কি মনে করছেন এটাকে? হুম।
কিভাবে মেরেছে মেয়েটাকে?
কিভাবে মরেছে, রেপ করে মনে হয় ফেলে দিয়েছে এরা।
আপনি কি কাউকে
কি চাইছেন? কি চাইছেন?
আ কি চাইবো এখন, কেমন কি হবে কি না।
কি চাইছেন?
আপনি কি কাউকে সন্দেহ করছেন?
আ
আপনি কাউকে সন্দেহ করছেন?
কেউ তো সন্দেহ করতে পারছি না যে এই বন্ধু তালে আছে, কেউ তো নাই।
আচ্ছা, আপনার কি না গ্রামের নাম কি?
আপনার মেয়ে কি করতো?
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমার মেয়ে কিছু করতো না, প্রাইভেট যাইতো, বাড়িতে থাকতো।
হ্যাঁ, কোন ক্লাসে পড়তো?
নাইনে, ওই রামমার স্কুলে।
কোন স্কুলে?
এই যে।
এবার কাই ভর্তি করেছি, ভর্তি করে ওই বই পাইয়ে দুদিন মনে হয় হয়েছে।
আপনার মেয়ের নাম?
শিবিকা মুর্মু।
মালদা থেকে পার্থ ঝাড় রিপোর্ট, Paschimbanga Sambad.